নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটুকু এখন দেখতেছেন বা পরবর্তী দেখবেন, প্রত্যেককেই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই অবগত আছেন, আগামী রোজ মঙ্গলবার দিবাগত রাত্রে আপনার শবে বরাত। এই শবে বরাত সম্পর্কে আপনাদের সম্মুখে দুই চারটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আপনাদের সামনে দুই চারটা গুরুত্বপূর্ণ কথা রাখতে চাই। আপনারা জানেন অবশ্যই শবে বরাত আসলে আমাদের এই সমাজে অনেক বাড়াবাড়ি ছাড়াছাড়ি আছে। অনেকে শবে বরাতের অত্যন্ত গুরুত্ব দিতে দিতে আপনার এক পর্যায়ে বাড়াবাড়ি সীমায় নিয়ে যায়। আবার অনেকে এই শবে বরাতের অস্তিত্বে বিশ্বাস করে না, শবে বরাত সম্পর্কে নানা বিরূপ মন্তব্য করে। তো সহি হাদিসের আলোকে শবে বরাত প্রমাণিত এবং আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরাম ইজমা উম্মতের মাধ্যমে এই শবে বরাত প্রতিষ্ঠিত এবং প্রমাণিত। এই শবে বরাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করছেন এবং আমাদের করণীয় কি এবং বর্জনীয় কি, আমরা জানি যে শবে বরাত এটা একটা ফার্সি শব্দ। আপনার শব অর্থ আপনার রাত আর বরাত অর্থ মুক্তি, মুক্তির রজনী, যাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফে মিন শাবান। আর আরবিতে শবে বরাত বলতে কোনো শব্দের অস্তিত্ব নাই, লাইলাতুন নিসফে মিন শাবানই আরবিতে বলা হয়, অথবা অনেকে লাইলাতুল বারাত বলে। তো হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতুন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শবে বরাতের রজনীতে, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রে অর্ধ শাবানে আল্লাহ সুবহানাহু তাআলা ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ সুবহানাহু তাআলা এই রজনীতে ওনার সমস্ত সৃষ্টি জগতের দিকে রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, এই রহমতের দৃষ্টি দিয়ে, রহমতের দৃষ্টিতে তাকায়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টিগুলোকে কি করে দেন? মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদেরকে মাফ করেন না, আর মুশাহিন যারা বিদ্বেষ পোষণকারী, যারা হিংসুক আছে তাদেরকে মাফ করেন না। তো এই হাদিসের মাধ্যমে এবং হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে একটা হাদিস বর্ণিত আছে, এই সমস্ত হাদিসের মাধ্যমে শবে বরাতের আমল প্রমাণিত হয়। যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস থেকে উনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে প্রবেশ করলেন, আবার কি করলেন, অল্প সময়ের ভিতরে আল্লাহ রাসূল ঘর থেকে বাইর হয়ে গেলেন। আল্লাহ রাসূল জান্নাতে বাকি থেকে কি করলেন, দোয়া করলেন। এরকম আরেকটা হাদিস আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ নামাজ পড়তেছিলেন, আর আমি কি করছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দীর্ঘক্ষণ সেজদায় থাকারে মনে করছিলাম যে উনি দুনিয়াতে আছেন কি নাই, আমার ভিতরে সন্দেহ সৃষ্টি হয়েছিল, আমি ওনার পায়ের আঙ্গুলের মধ্যে নাড়া দিয়েছিলাম। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন, আমাকে বললেন, তুমি কি আমার ব্যাপারে কি করতেছো, তোমার হক আমি নষ্ট করে ফেলবো এরকম সন্দেহ করতেছো? তখন আম্মাজান বললেন যে না, আমার মনে হয়েছে আপনি এত দীর্ঘ সেজদা করতেছেন, আপনি দুনিয়াতে জীবিত আছেন কি না এই সন্দেহ হয়েছিল। তো এই হাদিস এবং যে আগে যে হাদিসগুলো বললাম, এমনকি হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস আছে ওনার থেকে বর্ণিত যে ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের রজনী আসে তখন ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা কি করো, রাত্রে নামাজ পড়ো আর দিনে রোজা রাখো। কেননা ফাইনাল্লাহা ইয়ানজুলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাআওয়াফি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। এই দীর্ঘ লম্বা হাদিসের মাধ্যমে শবে বরাতের আমল প্রমাণিত হয়। তো আপনাদের কাছে আকুল আবেদন যে আমরা শবে বরাতকে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির কবল থেকে ভীতি রেখে আমরা শবে বরাত নিয়ে কি করবো না, বাড়াবাড়িও করবো না, অত্যাধিক লাইট, অত্যাধিক আপনার সিন্নি অথবা তাবারক বিতরণের মধ্যে আমরা ব্যস্ত হয়ে শবে বরাতের আমল মিস করব না, আবার আমরা শবে বরাতের অস্তিত্ব মানব না, এরকম ছাড়াছাড়িও আমরা করব না। তো আমরা শবে বরাতের সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে যে আমলগুলা জানতে পারলাম সেটা হলো দীর্ঘ নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতে রজনীতে করেছেন, জিকির, আজকার, তসবিহ, তাহলিল করার কথা বলছেন। এমনকি একটি হাদিসের মাধ্যমে এই রেওয়ায়তটুকু বর্ণিত আছে যে উনি কি করছেন, আপনার কবরস্থান জিয়ারত হয়ে গেছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই উম্মতের জন্য কি করছেন, দোয়া করছেন। আমরা ইজমালি না, ইজতেমাই না, আমরা ঐক্যবদ্ধ না, আমরা বিচ্ছিন্নভাবে প্রত্যেকে ইনফেরাদি যার যার মতো করে আমরা কি করব, জিকির আজকার করব, নামাজ পড়ব, রাত্রে নামাজ পড়ব, লম্বা দীর্ঘ লম্বা নামাজ পড়ব, আর আমরা দিনে কি করব, রোজা রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই সামনে আগত শবে বরাত 3 ফেব্রুয়ারি, যে সোমবার দিবাগত মঙ্গলবার দিবাগত রাত্রে যে লাইলাতুন নিসফি মিন শাবান আমাদের সামনে আগত আসতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বাড়াবাড়ি এবং সারাসারি ভীতি রেখে এই শবে বরাতের পূর্ণ নেক আমল অর্জন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।